নীল আকাশে পাখিদের উড়ন্ত যাত্রা দেখে কার না ভালো লাগে? প্রেমী মানুষগুলোর জন্য সে তো এক অন্যরকম ভালো লাগা। সাধারণত আমাদের মধ্যেই অনেকেই আবার শখ করে টিয়া, ময়না, শালিকের মতো পাখিদের নিজ গৃহে পুষে থাকি। পৃথিবীতে এমনও কিছু পাখি রয়েছে যাদের আক্রমণে মারাত্মক রকম জখম হওয়া এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। চলুন আজ তাহলে জেনে নেওয়া যাক তেমন কিছু পাখির সম্পর্কে। অস্ট্রেলিয়ান ম্যাগপাই বিশ্বের বিপজ্জনক পাখিগুলোর মধ্যে অন্যতম হলো ম্যাগপাই। এই পাখি অস্ট্রেলিয়ার তৃণভূমিতে দেখা যায়। এরা সবচেয়ে বেশি আক্রমণাত্মক করে যখন তারা নিজেদের বাসা তৈরি করতে থাকে, তখন এদের থেকে যথাসম্ভব দূরে থাকা উচিত। শিশুদের তো কাছে ঘেঁষতে দেওয়া যাবে না। bird আউল উত্তর আমেরিকার দেশে দেখা মেলে এই পাখিটির। বনাঞ্চলেই এদের পছন্দ। নিশাচর এই প্রাণীটির ওড়ার সময় শব্দ হয় না। তাদের ডানার গঠন এমন যে ঘন জঙ্গলেও তাদের উড়ে বেড়ানোর শব্দ পাওয়া যায় না। এটি গোল মাথা বিশিষ্ট এক প্রকার পেঁচা। কোনোভাবে যদি তাদের বিরক্ত করা হয় তখন তারা ভয়ঙ্কর হয়ে ওঠে এবং ধারালো নখ দিয়ে মানুষের মাথায় আক্রমণ করে। রেড টেলড হক নামেই তার শারীরিক গঠন সম্পর্কে ধারণা চলে আসে। এটি এমন এক ধরনের বাজ পাখি যার লেজের রং লাল। মূলত এই জাতের পাখি দেখতে পাওয়া যায় উত্তর আমেরিকায়। খুব একটা বিপজ্জনক না হলেও এদের নিজস্ব এলাকা রয়েছে যেখানে ঢুকে পড়লে আপনার বিপদ অবধারিত। এদের খোলামেলা জায়গা বেশ পছন্দের। এমনিতে এরা এদের তীক্ষ্ণ নখের আঘাতে অনেকের প্রাণ নিয়েছে। ল্যামারজেয়ার দক্ষিণ এশিয়া ছাড়াও দক্ষিণ ইউরোপ ও আফ্রিকা মহাদেশের দক্ষিণ অংশ হলো এদের বিচরণ ভূমি। শকুনদের মধ্যে সবচেয়ে পুরনো প্রজাতি প্রজাতি হলো এরা। এদের প্রিয় খাদ্য হলো হাড়। বড় বড় হাড় এরা পাথরের উপর আছড়ে ফেলে, তার ভিতরের অংশটুকু মজা করে বার করে খায়। এরা তাদের ডানা দুটো গ্লাইডারের মতো ব্যবহার করে পাহাড়ের উঁচু অংশ থেকে এরা দ্রুত নেমে আসে। তাদের নিকটে মানুষ থাকলে এরা আক্রমণ চালায়। স্নেই আউল উত্তর মেরুর কাছে তুন্দ্রা অঞ্চলে এদের দেখা যায়। সে তুন্দ্রা অঞ্চলে এদের দেখা যায় প্রাণীটিকে। পেঁচাদের মধ্যে স্নোই আউল সবচেয়ে সুন্দর প্রাণী। লক্ষ্মী পেঁচার মতো দুধ সাদা পালক থাকে, তাদের উপরে থাকে ধূসর পালক। তুন্দ্রা অঞ্চলের শিয়াল, জিগর প্রভৃতি প্রাণী শিকার করে খায় এরা। বর্তমানে প্রাণীটি প্রায় বিলুপ্তির পথে। মানুষের শত্রু না হলেও মানুষই প্রাণীটিকে বিলুপ্তির দিকে ঠেলে দিচ্ছে। তবে এরাও নিজেদের চলাচলের জায়গায় কাউকে দেখলে তারা আক্রমণ করে থাকে। এরা মাথা ও চোখ লক্ষ্য করে হামলা করে। মিউট সোয়ান এরা সম্পূর্ণভাবেই রাজহাঁসের মতো দেখতে। সাধারণত ইউরোপেই এদের দেখা মেলে। মজার ব্যাপার হলো এরা তাদের দুপাশের ডানা মেললে তা প্রায় আড়াই মিটার ছড়িয়ে পড়ে। শরৎকালে এদের আশেপাশে যাওয়া উচিত নয়, কারণ এই সময় তাদের বাসা বাঁধার সময়।